একটু কালার করে একটু গর্জিয়াস ভাবে করা হয়েছে। এটা হলো ইনটেক কালার, এটা আপনার পানি দিয়ে ধুতে পারবো।
মানে পাঁচ
এইটা ভাই আমরা তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। খুবই সম্পূর্ণ যাতে সবই জিপসাম দিয়ে করা হয়েছে।
আনকমন একটা একটা মডার্ন একটা মডেল ভাই, কি সুন্দর এই দেখেন ভাই।
এটা হলো ডাইনিং ড্রয়িং এর মাঝখানে আমরা একটা রাউন্ড গেট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে সুন্দরভাবে আমাদের দ্বারা কিচেন রুমগুলো সাজায় নিতে পারে।
ওরে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে আমরা অসাধারণ একটি বাসায় চলে এসেছি। এই বাড়িটার মতন যদি আপনারাও করতে চান, স্বপ্নের মতো যদি বাড়ি সাজাতে চান, তাহলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে। আর আমরা কিন্তু আসি ভিউয়ার্স নাইস জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে। আমাদের সাথে কিন্তু পুরো ভিডিওতে থাকবেন আমাদের হাবিব ভাই। আর হাবিব ভাই কিন্তু বলবেন যে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো উনি কিভাবে করে থাকেন এবং কত টাকা প্রাইসে উনি করেন। তো চলুন আমরা হচ্ছে দেখে নিই আর এবং ভাইয়ের সাথে কথা বলে আসি। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
জি ভাইয়া, আজকে তো আমাকে খুবই সুন্দর একটা মানে রাজকীয় বাসায় নিয়ে আসছেন ভাই।
জি, এইটা হলো এয়ারপোর্ট কাওলা বাজার, আশকোনা বিক্রি পড়ছে।
এইটা কোন জায়গায়, যে অ্যাড্রেসটা বলেন? আচ্ছা, তো ভিউয়ার্স এয়ারপোর্ট আসলে কিন্তু আপনারা এখান থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা চলে আসতে পারবেন। দেখেন কত সুন্দর করে ডিজাইন করছে ভাই। আপনার তো অফিস আছে না?
জি জি, আমাদের অফিস হলো চিটাগাং রোড বটতলা লোহার ব্রিজের সাথে।
অফিসের একটু অ্যাড্রেসটা যদি বলে দেন। ওকে, কেউ যদি আসতে চান ভিউয়ার্স, এসে সামনাসামনি ভাইয়ের সাথে কথা বলতে চান তাও করতে পারবেন। আবার কেউ যদি অনলাইনে ভাইয়ের সাথে যোগাযোগ করে যদি ডাকেন, ভাইয়া কিন্তু আপনাদের বাসায় গিয়ে সব কিছু দেখে শুনে কত টাকা খরচ পড়তে পারে সব ধারণা দিবে। কিন্তু আজকের ভিডিওতেও আমরা ধারণা দিব। তো ভাইয়া একটু বলেন এটা কি কাজ করছেন এবং কিভাবে?
এইটা ভাই খুবই সম্পূর্ণ যাতে সবই জিপসাম দিয়ে করা হয়েছে।
এই এইখানে সব জিপসামের কাজ, পুরো সিলিংটাই জিপসাম।
জি, সব জিপসাম দিয়ে করা হয়েছে। দেখেন জি, খুবই সুন্দর করে আমরা কাজটা করেছি।
আচ্ছা,
দেখেন কালারগুলো একবারে সিম্পলের ভিতরে করে দিয়েছি।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন আমি কর্নারগুলো যদি দেখাই, অসাধারণ ভাই। এটাকে কি মানে কি সিলিং বলে এটাকে?
এইটারে বলে যে ভিক্টোরিয়ার কাছাকাছি, কিন্তু এটা নতুন একটা মডেল, এটা খুবই সুন্দর।
আচ্ছা, মানে আনকমন একটা একটা মডার্ন একটা মডেল।
জি জি,
মানে যারা মডার্ন পছন্দ করেন ভিউয়ার্স, হিজিবিজি পছন্দ করেন না জিপসামের কাজ, তাদের তাদের জন্য কিন্তু এটা।
সিম্পলের ভিতরে।
কারণ হচ্ছে অনেকে বেশি কালার করতে গিয়ে আবার হিজিবিজি করে ফেলে, কিন্তু এটা দেখেন খুব স্ট্যান্ডার্ড একটা হচ্ছে ডিজাইন। তো ভাই এগুলো কেমন মানে কেমন খরচ পড়ে?
এইটা ভাই রং সহকারে পার স্কোয়ার ফুট দুইশো আশি টাকা করে, মাত্র দুইশো আশি টাকা করে।
মানে মাত্র দুইশো আশি টাকা রং সহ।
জি জি, সারা বাংলাদেশে করাই নিতে পারবে।
এই যে দেখেন, মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নেন না কেন প্রাইস কিন্তু একই থাকবে, মাত্র দুইশো আশি টাকা করে পড়ে পার স্কোয়ার ফিট। এই যে দেখতেছেন কত সুন্দর করে। এই যে আমি আরেকবার একটু ঘুরাই দেখাই ভিউয়ার্স, আমরা কিন্তু নিচের তলাতেও যাবো, এটা আমরা উপরে আছি, তিনতলায় আছি, আমরা কিন্তু দ্বিতীয় তলায়ও দেখাবো আপনাদেরকে এই যে কাজগুলো। ভাই কত সুন্দর করে করছেন ভাইয়া। এই যে ওরে ভাই লাইট টাইট দেখেন কত সুন্দর ভাই। একটা রুম আছে এদিকে দেখতেছি।
যে এখন আমরা একটা বেডরুম দেখাবো, তো আবার আমরা দোতলাতে চলে যাব।
আচ্ছা এই বেডরুম, আচ্ছা এই যে বেডরুমটাতে ঢুকলাম, দেখেন ভিউয়ার্স আমি ডিজাইন, ও ওয়াও, এই যে দেখেন ভিউয়ার্স কি সুন্দর ডিজাইন ভাই, অনেক সুন্দর করছেন ভাই।
বেডরুমে আমরা সিম্পলের মধ্যে সাইডে কার্নিশ দিয়ে নিচখানে একটা ডিজাইন করে দিয়েছি।
এটা এটা কেমন প্রাইস নিছেন এটার?
এইটা হলো যে ভাই আপনার সিলিং ফুল, ওইটা হলো যে রং সহকারে দুই হাজার টাকা, আর এটা হলো যে আপনার হলো আশি টাকা করে পার ফুট, আর কর্নার গুলো হলো চারশো টাকা করে।
এই যে এটা, হ্যাঁ আচ্ছা যে আচ্ছা এই যে কর্নারগুলো কর্নারগুলো চারশো টাকা করে।
হ্যাঁ, এটা চারশো টাকা করে। আর লানিং ফুট হচ্ছে যেটা বড় আপনার পাঁচ ইঞ্চি, এটা হলো যে আপনার একশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বর্ডারটা কিন্তু একশো টাকা করে। আর এই যে এই জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখেন।
আর চিকন বিট এইটা হলো তিন ইঞ্চি, এইটা হলো যে আপনার আশি টাকা করে।
কোনটা কোনটা ভাই?
এই যে চিকন যে ফুলের সাইডে দিয়ে দেখতেছি।
এই যে এই যে এই যে এইটা সাইজ এইটা না, এই যে দেখেন কত সুন্দর করে করছে ভাইয়ারা।
জি জি,
তো এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু শুনতে পারবেন, কিন্তু আমরা বলে দিচ্ছি যাতে আপনাদের একটা ধারণা হয়ে যায়। এই এই যে এই সাইডেও ভাই দিচ্ছেন, এই ফুল, এই সিলিং ফুলটাও এটাও দুই হাজার।
জি জি দুই হাজার টাকা।
এই যে এই যে দেখেন কত সুন্দর।
দেখা গেল একটা বারো চোদ্দ একটা বেডরুমে যদি এইভাবে সিম্পলের ভিতরে করে দেখে আপনার বারো থেকে পনেরো হাজার টাকার ভিতরে করাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম মানে বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে এইরকম একটা রুম এইরকম সিম্পল ডিজাইন করে করা যাবে।
জি জি
দেখেন ভিউয়ার্স কত সুন্দর ডিজাইন, এইগুলো কিন্তু একটা রুম আপনারা মাত্র দশ বারো হাজার টাকা বা পনেরো হাজার টাকার মধ্যে করে নিতে পারবেন। এই যে আমি আর একটু এই ডিজাইনটা দেখাইতে দেখাইতে আমরা ভাই নিচে চলে যাই, কি বলেন?
জি জাগো বাজেটে কম, দেখা গেলে বেডরুমে একটু কম খরচের ভিতরে এইভাবে সিম্পলের ভিতরে করাই নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ড্রয়িং ডাইং এগুলো আবার একটু গর্জিয়াস ভাবে আপনি ফল সিলিং করাই নিলে তাহলে দেখা গেলে আর ফ্ল্যাটটা সুন্দরভাবে সাজানো হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ কারণ ড্রয়িং ডাইনিং ডাইনিংটাই কিন্তু মেইন, কারণ সবাই এখানে এসে বসে, এখানে আড্ডা দেয়, কথা বলে।
জি জি আমরা এখন নিচের অংশ দেখাবো।
তো বেশ চলুন আমরা নিচের দিকে চলে যাই। ভাইয়া আপনারা তো সারা বাংলাদেশে কাজগুলো করায় থাকেন নাকি?
জি জি সারা বাংলাদেশে।
আচ্ছা ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিন্তু আরো অনেক ভিডিও আছে ভাইয়াদের। এই যে আমরা নিচে নামতেছি, আপনাদেরকে নামতে নামতে দেখাই।
দেখেন আমরা এইটাও একটা জিপসাম করে দিয়েছি।
এই যে এগুলো এটা জিপসামের।
জি জি এটা জিপসাম।
ও এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু আপনারা যেমনে চান তেমনি কিন্তু করাইতে পারবেন। এই ডিজাইন নিজে করাইতে হবে এমন না, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু করাইতে পারবো। বাইরে ভাই এই যে এটা আমি দেখাচ্ছি, এই যে এটা কিন্তু viewers main gate, main gate. আর মেইন গেট থেকে যখন ঢুকবেন এই যে দেখেন কি একটা দৃশ্য ভাই, মানে পুরাই মাথা নষ্ট। দেখেন কত সুন্দর ভাই, এইটা তো মানে পুরো আনকমন একটা ডিজাইন করছেন ভাই, এটা কি?
জি জি এটা হলো যে দোতলায় ডুপ্লেক্সের নিচে।
হ্যাঁ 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 এটা একটু একটু বলেন ভাই, এটা এটা
জি এটা একটু কালার করে একটু গর্জিয়াস ভাবে করা হয়েছে।
মানে ভাই কি দেখে মনে হচ্ছে অনেক শক্তপোক্ত করে বানাইছেন ভাই। এগুলো গ্যারান্টি আছে না ভাইয়া?
জি জি হ্যাঁ এটা হলো ইনটেক কালার করা, তো এগুলো একটু আপনার পার বেশি পড়বে।
হ্যাঁ
এটা হলো তিনশো বিশ টাকা করে পার স্কোয়ার ফুট পড়বে।
তিনশো বিশ টাকা করে দেখেই বোঝা যাচ্ছে ভিউয়ার্স, এটা কিন্তু মানে এমনভাবে করছে ভাইয়ারা, কালারটা দেখেন অসাধারণ। আমি একটু দূর থেকে যদি পুরো ডিজাইনটা দেখাই আপনাদেরকে বুঝতে পারবেন। এই যে দেখেন এগুলো পড়ছে কত ভাইয়া বলেন, আরেকবার বলেন।
তিনশো বিশ টাকা করে পার স্কোয়ার ফুট।
তিনশো বিশ টাকা করে পার।
এটা হলো ইনটেক কালার, এটা আপনার পানি দিয়ে ধুইতে পারবে, কোনো সমস্যা হবে না।
ও পানি দিয়ে ধুবে ঘষবে কিচ্ছু হবে না।
না না
এই যে দেখেন আমি কালারটা কিছু কাছ থেকে দেখাই, এটা দেখেন ভাইরা কিন্তু কাজটা অনেকদিন আগে করছে, কিন্তু দেখেন এখনো কিন্তু কালারগুলো একদম সুন্দর জীবন্ত লাগতেছে ভাইয়া। তাহলে এটা গেল এই যে এই পাশের এই ডিজাইনটাই না, এই যে এই এই সিস্টেমই একই একই ডিজাইনের দেখেন, মানে এই যে ওরে ভাই কি সুন্দর।
যে যে আর একটা সিলিং দিয়েছি বিমের এই পাশে দেখেন,
এই যে দেখেন আপনাদের বাসায় যখন করবেন ভিউয়ার্স আসলে মন আপনাদেরও জুড়ে যাবে এবং আপনাদের বাসায় হ্যাঁ
যে জাগো ডাইং ডাইং অনেক স্পেস বড়, তারা এইভাবে সুন্দরভাবে সাজা নিতে পারে।
এই যে বিশাল স্পেস, আমি যদি দেখাই ভিউয়ার্স দেখেন বিশাল কিন্তু স্পেস পুরাটা কিন্তু করছে ভাই।
আমরা বিম
এই গেটটা কি আপনারা করছেন? এই গেটটা?
জি যে গেটটা আমরা করেছি, এটা হলো ডাইং ড্রয়িং এর মাঝখানে আমরা একটা রাউন্ড গেট করে দিয়েছি।
ওরে ভাই ভাই আচ্ছা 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 এই যে দেখেন গেটটার কিন্তু মানে দেখলে মনটা মানে মনে হয় যে ভাই কি বিশাল রাজকীয় বাসী ভাই। এটা গেট করতে কত?
জি জাগো এরকম ডাইং ড্রয়িং এর মধ্যে এরকম স্পেস আছে, এইভাবে যদি গেট করাতে চায় তাহলে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকার এইভাবে একটা গেট করাই নিতে পারে।
হ্যাঁ পুরা গেটটা বিশ থেকে পঁচিশ হাজার হবে, এত বিশাল গেট বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
জি
ভাই আমি একটু ইয়াটা দেখাই দিই যে এই এই ক্যাবিনেটটা দেখা যায়, ক্যাবিনেটটা আপনি করছেন না?
ক্যাবিনেটটা ভাই হলো যে বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
জি মাত্র বিশ হাজার টাকা।
মানে এইভাবে tv cabinet যদি কেউ করে নিতে চান আপনাদের মন মতন করে নিতে পারবেন। এইরকম সাইজ হলে বিশ হাজার টাকা পড়বে।
জি জি বিশ হাজার টাকা পড়বে।
ওকে তারপর ভাই আমরা একটু দেখাই, এই যে দেখেন ডাইনিং স্পেসটা দেখেন, ওয়াও অসাধারণ।
এই ডাইং স্পেসের একটা সিলিং, দুই পাশে দুইটা বিম ছিল, আমরা বিমের দুই পাশে ভিন্ন ডিজাইন করে দিয়েছি, মাঝখানে
আচ্ছা এই যে ভীমের দুই সাইডে কিন্তু ভাইয়ারা এই যে ভিন্ন ডিজাইন করে দিছে, দেখেন কত সুন্দর।
লোয়ার।
ওকে, বাহ, অসাধারণ। আমি তো আচ্ছা, এই কালারগুলো, এগুলোর প্রাইস একই পড়বে না?
এটি সব ইনটেক কালার করা হয়েছে।
তিনশো বিশ কালার সহ তিনশো বিশ।
জি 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 আর জি জি আর মাল্টি যে আপনার যে ডুবলে যে তিনতলা যেটা দেখাইছি ওইটাও যে মাল্টি কালার, ওইটা যদি করায় তাহলে আপনার দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ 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 দুইশো আশি টাকা পড়বে। তো ভাই একটু আমরা একটু কিচেনে যাই।
জি হ্যাঁ
তো ভাই এই যে কিচেনেও তো দেখি করছেন ভাই ডেকোরেশন, এই যে দেখেন,
জি জি ভাই, যে এইভাবে সুন্দরভাবে আমাদের দ্বারা কিচেন রুমগুলো সাজাই নিতে পারে।
ওরে ভাই দেখেন, এই যে
কিচেন স্পেসটা অনেক বড়, তার জন্য উপরে এইভাবে দেখেন সুন্দর করে খুব সাজানো হয়েছে।
এই যে দেখেন ভিউয়ার্স, মানে অনেক জায়গা।
এই কিচেনগুলো যদি এইভাবে করায় আপনার সেম যে ডিজাইনগুলো আছে পার স্কোয়ার ফুট পড়বে তেরোশো টাকা করে।
হ্যাঁ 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 তেরোশো টাকা করে পার স্কোয়ার ফুট পড়বে।
জি
এই যে দেখেন ভিউয়ার্স, আপনাদের যেমন করে জায়গা দরকার তেমনি কিন্তু করে নিতে পারেন।
জি, এটি পিভিসি বোর্ড, এটি পিভিসি বোর্ড, কোনো সমস্যা হবে না।
এই যে দেখেন, এই যে আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু ভাইয়ারা করছে। আপনারা যারা কিচেন করতে চাচ্ছেন তারা কিন্তু কিচেনটাও কিন্তু খুব সুন্দর করে সাজায় নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। তো দেখতেই পারলেন ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ কিন্তু হচ্ছে ডিজাইন। এগুলো আমি আরেকবার আপনাদেরকে দেখাই দিই। ভাই রুম দেখাবেন কি এখানে কোনো? এটা হ্যাঁ আচ্ছা
না, এখানে সব বেডরুমে কাজ আছে, আমরা বেডরুমগুলো একই সিস্টেম ডিজাইনগুলো করে দিয়েছি। আর ড্রয়িং ডাইং আমরা আর হলো দোতলায় আর হলো যে তিনতলায়, এইগুলো ডিজাইন আমরা একটু ভিন্ন করেছি।
আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা। তো ভিউয়ার্স আপনাদের সময় নষ্ট করলাম না এই কারণে যে হচ্ছে সবগুলোই যেহেতু একই ডিজাইন একই প্রাইস, তো এই কারণে বারবার দেখাচ্ছি না। আর এই যে আপনাকে আরেকবার দেখাই এবং ভাইয়াকে বলো ভাই এগুলোর গ্যারান্টি কেমন?
এইটা ভাই আমরা তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
তিরিশ বছর।
যে ইনশাল্লাহ তিরিশ বছরে জিপসাম আপনার কিছু হবে না।
আচ্ছা, তিরিশ বছরের ভিউয়ার্স কিচ্ছু হবে না এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হচ্ছে করতে পারবেন। আর ভাইয়া এগুলো যে আপনারা করেন এক একজনের তো সাইজ এক এক রকম রুমের, সেই হিসেবে কি আপনারা বাসায় গিয়ে আগে দেখেন, দেখে ধারণা দেন কত টাকা লাগবে?
জি, এখন হলো যে অনেক ক্লায়েন্টের আছে যে এখন মানে রুমের মাপজোক বুঝে না, তা আমাদের প্রথম যারা ঢাকার বাইরে তারা আমাদের সাথে লক করবো, লক করার পর আমাদের সাথে কথা বলবে, তারপরে এক বিষয়ে আমরা জানবো, তারপরে এক সাইট ভিজিট করবো।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ
সাইট ভিজিট করার পরে কোন জায়গায় কোন ডিজাইনটা করলে ভালো হবে, কোন স্পেস নিয়ে দেখা গেছে অনেকের রুম সতেরো আঠারো থাকে, অনেক বড় থাকে বা অনেকজনের ছোট রুম থাকে, ওই আমরা ওই ধারণা নিয়ে আপনারা মানে ডিজাইনগুলো দর্শকের দেখাবো, যে এইভাবে পরামর্শ দেবো যে এই ডিজাইনটা এইভাবে করলে সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ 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 এই যে
এগোর সাথে প্রজেক্টে যাই আমরা আলোচনা করে তারপর ইনশাল্লাহ কাজটা আমরা মন মতন আমাদের দ্বারা সাজাই নিতে পারে।
হ্যাঁ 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 ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন, আপনারা যে পার স্কোয়ার ফিট শুনে অনেকে হয়তো বুঝতে পারতেছিলেন না, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনাদের রুমের সাইজ অনুযায়ী ভাই একটা ধারণা দিতে পারে যে কেমন টাকা লাগতে পারে।
জি জি জি, দেখা গেলে একটা বারো চোদ্দ রুমে যদি এরকম একটা সিলিং করে দেখা গেলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে।
ওকে, তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেখছেন ভাই ভিউয়ার্স কত সুন্দর করে কিন্তু করতে পারবেন মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কিন্তু আপনারা কল করতে পারবেন এবং কল করলে কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। আমরা একটু আরেকবার উপরের ডিজাইনটা দেখাই দিই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এরকম স্বপ্নের মতন যদি আপনারা বাড়ি সাজাতে চান তাহলে অবশ্যই নাইস জিপসামের সাথে হচ্ছে যোগাযোগ করতে হবে, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা কাজ করে নেন তাহলে কখনোই ঠকবেন না এবং সুন্দর ডিজাইন পাবেন। আর ভাই আপনাদের কালার কোয়ালিটি অনেক ভালো, আপনাদের যারা কাজ করে তারা হচ্ছে অনেক মানে দক্ষ নাকি?
জি জি ভাই, দক্ষ নিয়ে ভাই আসলে কি একটা কাজ সবাই অনেক কষ্ট করে একটা বাড়ি বানায়, একটা স্বপ্নের বাড়ি করে, যদি গেলে একটা আমরা যদি সুন্দরভাবে যদি এখন না সাজাই দেখার অনেক কিছু জানার, আমরা তো এই কাজগুলো তো আসলে কি ওই একটার পর একটা প্রজেক্ট আমরা হ্যান্ড ওভার করতেই থাকি, তাই এই জন্য কোন জায়গায় কি কাজটা করতে হবে এটা আমাদের মানে জানা আছে ওইভাবে আমরা ক্লায়েন্টের বলি যে কোন জায়গায় কি করতে হবে।
হ্যাঁ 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 করতেই থাকেন। হ্যাঁ ওকে ওকে
তাই ক্লায়েন্টের সাথে আলোচনা করে ওইভাবে আমরা কাজটা করি, প্রত্যেকটাকে হ্যান্ড ওভার করি ওইভাবে সুন্দর করে।
ওকে
আর ক্লায়েন্টেরও ইনশাল্লাহ ওইভাবে আমাদের পছন্দ হয়, আমরা কাজগুলো যে করি
ইনশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা দক্ষ হাতের ছোঁয়ায় এরকম বাড়ি করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা বাড়াবো না, বাকি যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে কিন্তু স্ক্রিন নাম্বারে কল করলে ভাইয়াকে পেয়ে যাবেন। তো ভাইয়া আপনি সবসময় ফ্রি আছেন তো নাকি আমাদের দর্শকের জন্য?
ইনশাল্লাহ ভাই ফিরে আসি দর্শকের জন্য ইনশাল্লাহ যে আমার কাছে কাজগুলো করাবে ইনশাল্লাহ তাকে মন মতন করে আমার মন মতন করে নিজের মনে করে ইনশাল্লাহ এক বাসা সাজাই দিতে পারবো।
হ্যাঁ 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 ওকে, তো ভিউয়ার্স আজকে আর বাড়াবো না ভিডিওটা, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ হাফেজ।